Chirosakha ধারাবাহিকের প্লুটো চরিত্রটা আপনাদের মনে ধরেছিল, তাই না? কিন্তু জানেন কি, এই প্লুটোর পেছনে থাকা অভিনেতা পার্থ বেরা কতটা সংগ্রাম করে আজ এই জায়গায় পৌঁছেছেন? মেদিনীপুর থেকে কলকাতা, লড়াই, খোঁটা, অপমান আর অবশেষে সাফল্যের গল্পই আজ শোনাবো আপনাদের। Chirosakha serial এ প্লুটো চরিত্রের মৃত্যুতে দর্শক কার্যত কেঁদেছেন। এতটাই জনপ্রিয়তা পেয়েছিল চরিত্রটা যে সোশ্যাল মিডিয়ায় দর্শক দাবি তুলেছেন প্লুটোকে ফিরিয়ে আনার। তবে সিরিয়ালের লেখিকা জানিয়েছেন, গল্পের নিজস্ব গতি থাকে, আর সেই গতি মেনেই এগোবে চিরসখা। অন্যদিকে পার্থ বেরা নিজে কিন্তু একেবারেই আক্ষেপ করছেন না। তিনি মনে করেন লেখিকা যা সিদ্ধান্ত নেবেন তাই সঠিক। তবে হ্যাঁ, প্লুটোর মাধ্যমে তিনি যে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, সেটাই তার জীবনের সবচেয়ে বড় সাফল্য। পার্থ বেরা আসলে মেদিনীপুরের ছেলে। দু হাজার একুশ সালে প্রথম কলকাতায় আসেন অভিনয়ের স্বপ্ন নিয়ে। মেদিনীপুর কলেজে এডুকেশন নিয়ে গ্র্যাজুয়েশন করেছেন তিনি, কিন্তু অভিনয়ের নেশাই তাকে টেনে আনে টলিপাড়ায়। প্রথম দিন কলকাতায় এসে তার থাকার জায়গা পর্যন্ত ছিল না। যদি এক যাত্রা দলের প্রযোজক তাকে অফিসে রাত কাটাতে না দিতেন, তাহলে স্টেশন বা রাস্তার ধারে ঘুমোতে হতো পার্থকে। শুধু তাই নয়, সেটে মেদিনীপুরের ছেলে বলে তাকে বারবার খোঁটা দেওয়া হতো, অপমান করা হতো। অনেক সময় খারাপ ব্যবহারও সহ্য করতে হয়েছে তাকে। অথচ সেই ছেলেই আজ দর্শকের প্রিয় প্লুটো। কি অদ্ভুত না জীবন! পার্থের পরিবার একেবারেই চাইতেন না তিনি অভিনয়ে আসুন। মধ্যবিত্ত পরিবারের ছেলে, বাবা ব্যবসা করেন, মা ও বোন আছে। সকলকে বোঝাতে তার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আজ পরিবারও গর্বিত তার সাফল্যে, কারণ তিনি প্রমাণ করেছেন প্রতিভা আর অধ্যবসায় থাকলেই কিছুই অসম্ভব নয়। এখন পার্থ নতুন সুযোগের অপেক্ষায়। টলিপাড়ায় কাজের প্রতিযোগিতা প্রচণ্ড, তবে প্লুটোর মাধ্যমে তিনি যে ঝড় তুলেছেন তা একদিন তাকে আরও বড় জায়গায় নিয়ে যাবে, এটাই আশা করছেন ভক্তরা। তাহলে কেমন লাগলো আপনাদের চিরসখার প্লুটো ওরফে পার্থ বেরার লড়াইয়ের গল্প? কমেন্টে লিখে জানান, আপনিও কি চান প্লুটোকে আবার ফিরিয়ে আনা হোক? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনাদের প্রিয় গসিপ গ্যালারি।